আপনাদের এই কেসটাকে নিয়ে এখনো অবধি যা কিছু বলা হয়েছে সব মিথ্যে কথা।
রিসেন্টলি সনি লিভে অ্যাভেলেবেল একটি সাসপেন্স থ্রিলার ওয়েব সিরিজটিকে আপনি ডকুমেন্টারি বা মকুমেন্টারি যাই বলেন না কেন, মূলত এটি একটি ট্রু স্টোরি যা ডকুমেন্টারি স্টাইলে প্রেজেন্ট করা হয়েছে। কখনো দেখেছেন যে একটি সত্য ঘটনার ক্রাইম সাসপেক্ট বা ঘটনায় জড়িতদের কোনো মুভিতে বা সিরিজে অভিনয় করেছে? হ্যাঁ, এই সিরিজে এরকম ব্যক্তিদের ক্লিফ হ্যাঙ্গার প্রতিটি এপিসোডে থাকবে, যা আপনাকে পরবর্তী এপিসোড দেখার আগ্রহ বাড়িয়ে তুলবে। এমনিতে একটি ডকুমেন্টারি সিরিজে কি হয়, ট্রু স্টোরিটি সুস্পষ্টভাবে রিভিল করা হয়, কিছুটা আকর্ষণীয় করা হয়, রিয়েল এক্সপিরিয়েন্স করা মানুষগুলোর সব কিছু শেয়ার করানো হয়, এরকম আরও নানান কিছু। কিন্তু এই সিরিজটি একদমই আলাদাভাবে প্রেজেন্ট করা হয়েছে। ফিকশন কাহিনী ডকুমেন্টারির মতো দেখানো হয়েছে। রিয়েল এই ক্যারেক্টারগুলোর ইন্টারভিউ একটু একটু করে প্রতিটি এপিসোডে দেখানো হয়। আসল ঘটনার এইসব রিয়েল ফুটেজের জন্য সিরিজটি অনেক বেশি অথেন্টিক মনে হবে। এমনকি যাকে মার্ডারার হিসেবে বলা হয়েছে তাকে সিরিজের ফার্স্ট এপিসোডেই ইন্টারভিউয়ে একদম রিয়াল দেখানো হয়েছে। এই মিস্ট্রির একজন ব্যতীত সকল রিয়াল ক্যারেক্টার ইন্টারভিউ দিয়েছেন, তিনি দেননি, তার মনে হয় কোনো নিষেধাজ্ঞা ছিল। মূলত এই রিয়াল স্টোরিটি দু হাজার বিশের কয়েকটি মার্ডারের, যার মেইন সাসপেক্ট এক যুবক হঠাৎ করেই ভ্যানিশ হয়ে যায়। ড্যানিয়েল গ্রে নামের একজন জার্নালিস্ট এই কেসের পার্সোনাল ইনভেস্টিগেশন শুরু করে। আমি এর চেয়ে বেশি স্পয়লার দিতে চাচ্ছি না, যারা একদম ভিন্ন কিছু এক্সপেক্ট করেন তারা শক হওয়ার মতো ওয়েব সিরিজ এটি। গল্প অনেক বেশি রিয়ালিস্টিক হওয়ায় কিছু সিনের জন্য আপনি অফেন্ড হতে পারেন। ভালগারিটি না থাকলেও খুন খারাপি অনেক আছে। আর যেহেতু সেন্সিটিভ টপিকের সিরিজ এটি, তাই বাচ্চারা দূরে থাকলেই ভালো হয়। পার্সোনালি আমার কাছে সিরিজটি কিছুটা লেন্দি মনে হয়েছে, কিন্তু ভাই এই সিরিজের লেভেল আর পাঁচটি ক্রাইম থ্রিলারের মতো না, আসলে সেরা, একদম অন্যরকম, মূলত এর প্রেজেন্টেশনের জন্য। তাই দেরি না করে দেখে ফেলুন Black White and Grey Love Kills সিরিজটি সনি লিভে অ্যাভেলেবেল। আর যারা লিঙ্ক খুঁজতেছেন তারা সিনেক্রেজের ফেসবুক বা ইনস্টাগ্রামে ডিএম করতে পারেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে সিনেক্রেজের সাথেই থাকুন।